শুরু করেছেন বিজেপির এটা কাজ, ইলেকশন আসলেই আগে টিভিগুলোকে খাইয়ে দেওয়া, সংবাদ মাধ্যমকে খাইয়ে দেওয়া নিউজটা, তারপরে সেটাকে মানুষের কাছে নিয়ে আসা। ইতিমধ্যে সংবাদ চ্যানেলগুলো দেখাতে শুরু করেছে যে আজ রাতের মধ্যেই নাকি ক্যা হয়ে যাবে। আমার কথা হচ্ছে, কুড়ি সালে ক্যা আইনটা পাশ হয়েছিল, তারপরে বারবার এক্সটেনশন করে আজকে চার বছর লেগে গেল। নির্বাচনের সময় দুদিন মাত্র বাকি, নির্বাচনে মাত্র দু তিন দিন, তখনই এটা করার প্রয়োজন পড়ল। তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা। আমরা অপেক্ষা করছিলাম ক্যা আইনটা অ্যাকচুয়াল কি করেছে। দুই হচ্ছে এখনো পর্যন্ত নোটিফিকেশনটা আমরা পাইনি, নোটিফিকেশনটা কি আছে। তিন হচ্ছে যে রুলসটা করেছে সেই রুলসটা কি বলা আছে। আমি প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পুরোটা রিপোর্ট দেখার পর, কাগজ হাতে পাওয়ার পর ডিটেলসটা আমি কালকে হাবড়ার মিটিং থেকে বলবো। আজকে আমি যেটুকু বলতে চাই, যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না। ধর্ম বৈষম্য হোক, বর্ণ বৈষম্য হোক, লিঙ্গ বৈষম্য হোক, মানব জাতির বৈষম্য হোক, এটা আমরা মানি না। দুই, আমি মনে করি যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতের মোয়া, হয়তো একটা বড় জোর ওই দুদিনে কাউকেই তো দিতে পারবে না, জাস্ট শো অফ, জাস্ট একটা ছেলের হাতের মোয়া, লালিপপ, বলবে আপনারা পোর্টালে নাম লিখুন, এরকম কিছু একটা করবে। তা পোর্টালে তো সব ধর্মের লোকেরাই নাম লেখাবে, কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে? আর যদি আজকে ক্যা করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? সেই জন্যই কি মতুয়া ভাই বোনদের এবং নমশূদ্রদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল? কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল? তার মানে নতুন কিছু করবে, পুরনোটার কোনো গুরুত্ব থাকবে না। আমাদের থিওরি হচ্ছে, আমরা সবসময় বলি আমরা সবাই নাগরিক। আজকে কেউ চাকরি বাকরি করছে, কেউ স্কুলে পড়াশোনা করছে, কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে, তার মানে সেগুলো কি ভ্যালিড নয়? আইনত কোশ্চেন হবে না তো যে তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে, সেগুলো বৈধ হবে না? একমাত্র ক্যা বৈধ যদি হয়, তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে, পঞ্চায়েত সমিতি হয়েছে, জেলা পরিষদ হয়েছে, কর্পোরেশন হয়েছে। তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই, সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই। নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে। এবং আমি ডিটেলসটা দেখার পরে কালকে নিশ্চয়ই আপনাদের কাছে বলবো, কিন্তু আমার মনে হচ্ছে যে যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো, যারা এখানকার নাগরিক, তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না, আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব, আমরা আগে জানিয়ে গেলাম। দুই হচ্ছে নো এনআরসি, এনআরসি তো আমরা মানতেই পারি না। আর ক্যার নাম করেও কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, এই চালাকিও আমরা করতে দেবো না। ভোট আজকে আছে, কাল ফুরিয়ে যাবে, আর দুদিনে কেউ নাগরিকত্ব পাবেও না। এটা লোক দেখানো, জাস্ট প্রতারণা, মানুষের সাথে ছলনা। এতে যদি কেউ খুশি হয় আমি খুশি হব, কিন্তু এতে যদি কেউ দুঃখ দুঃখী হয় আমি দুঃখ পাব। হঠাৎ ইলেকশনের আগে নানা রকম বুলি আউড়ে বেড়াচ্ছেন। গ্যাসের দাম সত্তর হাজার কোটি টাকা আপনারা ইনকাম করেছেন, গ্যাসের দাম বাড়িয়েছেন তো বাড়িয়েছেন, আজকে নির্বাচন বলে একশো টাকা কমাচ্ছেন, কিন্তু যেটা বাড়িয়েছেন হাজার টাকায় সেটা কিনতেই তো মানুষের পকেটের অর্ধেক রোজগার বেরিয়ে যাচ্ছে। সুতরাং ভাওতা অলওয়েজ ভাওতা, ছলনা অলওয়েজ ছলনা, প্রতারণা অলওয়েজ প্রতারণা। দেশের কিছু ভালো হলে আমরা যেমন খুশি হই, আমরা অভিনন্দন জানাই, দেশের কিছু খারাপ হলে আমরা সেটাকে কিছুতেই সাপোর্ট করতে পারি না।
মুখ্যমন্ত্রী
তৈরি হচ্ছে।
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই এটা নিয়ে বলেছেন। এটা তো একটা ভয়ানক ব্যাপার এবং আমার মনে হয় যে যেভাবে সমস্ত জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করতে চাইছেন, কখনো আধার কার্ড বাতিলের নাম করে, কখনো সিএ লাগু করে, এটা নিয়ে আমাদের পার্টিগতভাবে আমাদের দীর্ঘ আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন আগামী দিনেও জারি থাকবে।
কোথাও কি মতুয়া এলাকা যেগুলো রয়েছে সেখানে নির্বাচনের আগে এই সিএ ঘোষণাটা বা এই রুলটা হওয়াটা, সেটা আপনাদের রাজনৈতিকভাবে কিছুটা পিছিয়ে দেবে?
না, আমার মনে হয় না, এই কারণে যে মতুয়া সম্প্রদায় যথেষ্ট ওনারা বুদ্ধিমান, ওনারা পুরো বিষয়টা দেখছেন, নাগরিকত্ব তাদের আছে না, ফলে নতুন করে নাগরিকত্বের যে মূল্য সেটা তারা খাবেন বলে আমার মনে হচ্ছে না। এটা যে একটা একটা বিভাজনমূলক এক ধরনের মানে সেপারেটিস্ট একটা চেষ্টা, এটা নিশ্চয়ই মতুয়ারা বন্ধুরা বুঝতে পারছেন। ফলে তাদের ক্ষেত্রে এটা বাড়তি কোনো প্রভাব বিস্তার করবে বলে আমি অন্তত মনে করি না।
তদন্তে ইডি বা সিবিআই বা সেন্ট্রাল এজেন্সি যা যা অভিযোগ করবেন তার সঙ্গে যেন মিঠুন চক্রবর্তীর নামটা যোগ করে দেন। বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী, যিনি অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। ফলে অ্যালকেমিস্ট নিয়ে বিস্তারিত কমেন্ট, বিস্তারিত বর্ণনা, আমার মনে হয় ইডির যদি কিছু বলার থাকে মিঠুন চক্রবর্তীকে জেরা করুন। মিঠুন চক্রবর্তী টাকা নিয়েছিলেন কিনা, মিঠুন চক্রবর্তী ক কোটি টাকা নিয়েছিলেন, মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে অ্যালকেমিস্টে টাকা রাখার জন্য লোককে প্রভোগ করেছিলেন কিনা, এগুলো মিঠুন চক্রবর্তীকে ধরে জিজ্ঞাসা করুন।
কুণালদা, প্রসূন বন্দ্যোপাধ্যায় মানে কাল মানে ন তারিখ রেজিগনেশন দিয়ে বা স্বেচ্ছাবসর দিয়ে দশ তারিখ আপনাদের ক্যান্ডিডেট হলেন। এখন প্রশ্ন উঠছে যে তাহলে কি আগে প্রশাসনে থেকে তিনি শাসক দলের অনুরক্ত ছিলেন, যেভাবে আপনারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে অভিযোগ করছিলেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে তার আগের এক দেড় বছর দু বছর সমানে আপনারা দেখতে দেখাতে পারবেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক পদক্ষেপ নিয়ে আমরা বারবার সোচ্চার হয়েছি এবং সেটা সকলের সামনে এনেছি। প্রসূন বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশের শীর্ষকর্তা, তার বিরুদ্ধে একটা চিঠি জমা পড়েছে কোথাও দেখাতে পারবেন যে তার কোনো পক্ষপাত দোষ ছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পক্ষপাত দোষ তো আমরা সমস্তভাবে সাংবাদিক বৈঠক করে প্রকাশ্যে সামনে এনেছি। ফলে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে সেটা ছিল না, থাকলে তো একটা একটা চিঠি দেখাতে পারবেন যে তিনি কোনো পক্ষপাত দুষ্ট অবিচার করেছেন কারুর বিরুদ্ধে।
চলুন।
অর্জুন।